আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ওয়াকারু প্রোডাক্টগুলো ঢুকেছে। তো 13348 আর্টিকেলের একটি প্রোডাক্ট, খুবই সুন্দর। এটার ইনসোলটি কিন্তু সফট। অনেকে দেখা যায় যে pu মাল শক্ত কারণে পড়তে পারে না, কিন্তু এর জন্য ওয়াকারু কোম্পানির নতুন যে আর্টিকেলগুলো আসতেছে সেগুলো ইনসোলটি সফট করতেছে। এটা সফট ইনসোলের, খুবই সুন্দর চমৎকার। তো এটা নতুন একটা আর্টিকেল 13348-এর। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করি। ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই। অল্প কিছু অ্যাডভান্স করে, যেমন 500-1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তীতে আপনার প্রোডাক্টটি আপনার কুরিয়ারের বাঞ্চে পৌঁছার পরে আপনি কুরিয়ারের মাধ্যমে পেমেন্টটা করে দিবেন, কুরিয়ারের হাতে টাকা দিবেন, আপনি মাল বুঝে নেবেন কুরিয়ারের কাছ থেকে। এভাবে আমাদের কাছ থেকে ওয়াকারু সহ বাটা, অ্যাপেক্স, লোটো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা সেল করি, সব ধরনের প্রোডাক্ট। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াকারুর প্রায় সব কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের কাছে আছে, সব প্রোডাক্ট ক্যাটাগরি যে আমি কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। 1667, এটি কিন্তু প্রাইসটা অনেক কম আছে। আপনার যাদের লাগবে পাইকারি নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম এবং ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেট লিখে দেবো ইনশাল্লাহ। 1413 এই আর্টিকেলটা কিন্তু একটা হিট আর্টিকেল, পুরান আর্টিকেল, ওল্ড is gold, কিন্তু এটা সবসময় পাওয়া যায় না। এর বর্তমানে আমাদের কাছে স্টকে আছে, আজকে ঢুকছে প্রোডাক্টগুলো, যাদের লাগবে চালু চালু অর্ডার করে ফেলবেন। দুই ফিতার একটি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, খুবই রিজনেবল প্রাইজের। এটার একটি নিউ ভার্সন, নতুন প্রোডাক্ট আসছে 5107। ব্রাউন কালারটি আপাতত আমাদের কাছে স্টক রয়েছে, যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। 5347-এর ব্লু কালার স্টক আছে আমাদের বর্তমানে, 5347-এর ব্লু স্টকে আছে, যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। 5346-এর দুইটি কালার স্টক আছে আমাদের কাছে, টান ব্রাউন এবং অ্যাশ ব্রাউন দুইটি কালার আছে আমাদের কাছে, ব্রাউন টান দুইটা কালার আছে। এবং 5627-এর দুটি কালার স্টকে রয়েছে আমাদের কাছে, একটা হচ্ছে এস ব্রাউন এবং ব্ল্যাক ব্রাউন। এটা তো সবাই, সব দোকানদার ভাইরা ইনশাআল্লাহ চিনে এটা, যেহেতু একটা পপুলার প্রোডাক্ট। তো এটা দুটি কালার স্টকে আছে আমাদের কাছে, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন। 5340-এর দুটি কালার স্টকে আছে আমাদের, 5340-এর ব্লু এবং চকোলেট। 5340-এর চকোলেটটা কিন্তু আমাদের কাছে ব্রাউনটা বর্তমানে 1-5 গ্রুপেরও স্টক রয়েছে, যাদের লাগবে অর্ডার করে ফেলুন। 5017, 5017-এর টান কালারটা বর্তমানে স্টকে আছে আমাদের। 5486-র এটা দুটি কালার হয়, একটি কালার আপাতত স্টকে আছে আমাদের, সরি দুটি কালার স্টকে আছে আমাদের। 5486 দুটি কালার স্টক আছে আমাদের কাছে, এস ব্রাউন এবং ডি ব্রাউন দুটি কালার স্টকে আছে। 1256 দুটি কালার স্টকে আছে আমাদের কাছে, এটা ডি ব্রাউন আর এটা হচ্ছে টান ব্রাউন। 13304, 13304-এর ব্রাউন কালারটি স্টকে আছে আমাদের কাছে, এটা খুব সুন্দর একটি চমৎকার প্রোডাক্ট। এবং 13109-এর ব্লু কালার স্টকে আছে আমাদের কাছে, 13109 ব্লু কালারের খুব সুন্দর চমৎকার হোয়াইট সোলের মধ্যে। 5002 তিনটি কালার স্টক আছে আমাদের কাছে।
5002-এর তিনটি কালার স্টকে রয়েছে আমাদের কাছে বর্তমানে,
খাবো না।
ব্লু, গ্রে, চকোলেট এবং ব্লু, তিনটি কালার স্টকে রয়েছে। 4805-এর দুটি কালার স্টকে আছে আমাদের বর্তমানে,
মাম দিব, মাম রেডি খারাপ। আরেকবার।
রেড গ্রে এবং ব্লু গ্রে দুটি কালার স্টকে রয়েছে। এছাড়াও বার্মিজের নতুন আর্টিকেল 4833-এর বর্তমানে ব্লুটা স্টকে আছে আমাদের এবং 4814 ব্লু স্টকে আছে আমাদের। 7364, 64 আর্টিকেলের দুটি কালার বর্তমানে স্টকে আছে।
দাও।
এই প্রোডাক্টটি একবারে হিট আর্টিকেল লেডিসের ভিতরে, খুবই সুন্দর ডিজাইন, দুটি কালার স্টকে আছে আমাদের কাছে। 5062 দুটি কালার স্টকে আছে আমাদের কাছে বর্তমানে, ব্লু এবং ব্রাউন দুটি কালারের স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। 5398-এর বর্তমান ব্রাউন স্টকে আছে আমাদের কাছে। এছাড়া লেডিস বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে, এগুলো আমি দেখানোর চেষ্টা করছি। 7463, 7464 এবং 7467, খুবই সুন্দর চমৎকার। 79 89-এর 7087 FIG কালারটা আছে আপাতত। 675-এর পিঙ্ক কালার স্টকে আছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ আমরা সব ছবিগুলো সহজে দিতে পারি। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শেষে একটি আকর্ষণীয় প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে থাই প্রোডাক্ট। থাই প্রোডাক্টটি দেখতে পাবেন আমাদের কাছে। এটা থাইয়ের একটা স্যান্ডেল, স্পঞ্জ স্যান্ডেল থাইয়ের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।